আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY এর প্রযোজনা ও পরিবেশনায় আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের মধ্যে টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, অথবা প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের পড়া আয়ত্ত করতে চাও এবং আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো।
ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের প্রথম টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি আজকের পাঠে চলে যাই। প্রথম পাঠ আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। প্রথম পাঠের শিরোনাম হচ্ছে আল্লাহু খালিকুন, অর্থাৎ আল্লাহ সৃষ্টিকর্তা। আমরা এই পাঠ থেকে যা যা জানতে পারবো তা হচ্ছে আদর্শ মা ও মেয়ের সৃষ্টি নিয়ে চিন্তাভাবনা, সৃষ্টিকর্তার পরিচয়, আল্লাহ তাআলার কুদরত ও মহিমা, সবকিছু সৃষ্টির উদ্দেশ্য, নিজ থেকে কিছুই সৃষ্টি হয়নি, এই সব কিছু আমরা এই পাঠ থেকে জানতে পারবো। তো পাঠটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই পাঠ সম্পর্কিত বেশ কিছু শব্দ রয়েছে, তো আমরা শুরু করার আগে শব্দগুলো আমরা শিখে আসি।
মাআনিয়াল মুফরদাতি, মাআনি মানে অর্থ, মুফরদাতি মানে শব্দগুচ্ছ, শব্দগুলো। তো মাআনিয়াল মুফরদাতি মানে শব্দার্থ এক কথায়।
তো প্রথমেই লেখা আছে ফাতাতুন, যুবতী বা বালিকা। ফি তরিকি, রাস্তায়। ফি মানে মধ্যে বা ভেতরে, আর তরিকুন মানে রাস্তা বোঝায়। তো ফি তরিকি মানে রাস্তায় বা রাস্তার মধ্যে। রআত, রআত মানে হচ্ছে দেখলো বা সে দেখলো। ইয়াজিরি বিচরণ করছে। সাখরহা তিনি এগুলোকে কাজে লাগিয়েছেন। সাখর মানে কাজে লাগানো, হা এগুলোকে, সাখরহা তিনি এগুলোকে বা এটিকে কাজে লাগিয়েছেন। শাইআন জামিলান সুন্দর জিনিস। শাইআন মানে হচ্ছে কোনো বস্তু বা জিনিস বোঝায়, এবং জামিলান মানে হচ্ছে সুন্দর। এরপর ইবতাসামাত মুচকি হাসল।
তাআলাই এসো, উনযুরি তুমি দেখো, আয-জারউল আখদরু সবুজ শস্য, জাজরুন মানে গাজর, লাহাযত মানে সে গভীরভাবে লক্ষ্য করল, খদরাউ সবুজ, আদাত ফিরে আসলো, বিইনা আইনি দুটি পাত্র সহ, ওয়াদআত রাখলো, বাতাতিসু আলু, ফুরুউন শাখা প্রশাখা, আন্নামলু পিপিলিকা, আখরজা তিনি বের করেছেন। তো আজকের পাঠের নাম আমি পূর্বেই উল্লেখ করেছি, আল্লাহু খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা। তো চলো পাঠটি আমরা শুরু করে দিই। এই পাঠটি সালমা এবং তার মাকে নিয়ে একটি কথোপকথন। সালমার সাথে তার মা কথা বলছে। তো শুরুতেই রয়েছে সালমাকে নিয়ে, সালমার পরিচয় দিচ্ছে এখানে। সালমা ফাতাতুন সগীরতুন, সালমা সালমা ফাতাতুন বালিকা, সগীরতুন ছোট। তো একসাথে বলি সালমা ফাতাতুন সগীরতুন, সালমা একটি ছোট বালিকা। উমরুহা আশরু সানাওয়াতিন, উমরু বয়স, হা তার, উমরুহা তার বয়স, আশরু সানাওয়াতিন, আশরু দশ, সানাওয়াতিন বছর। একসাথে বলি উমরুহা আশরু সানাওয়াতিন, তার বয়স দশ বছর। যাহাবাত সে গেল, মা সাথে, উম্মিহা তার মায়ের, ইলা দিকে, ইলাল হাদিকতি বাগানের দিকে। তো আমরা একসাথে বলি যাহাবাত মা উম্মিহা ইলাল হাদিকতি, সে তার মায়ের সাথে বাগানের দিকে গেল। যাহাবাত এই শব্দের অর্থ হচ্ছে সে গেল, এটি একটি ক্রিয়া। তারপর ওয়াফিত তরিকি, ওয়াফিত তরিকি রাস্তায়, রআত সে দেখল, সে বলতে আমরা এখানে সালমা সম্পর্কেই বলা হচ্ছে। জুহুরন জামিলাতান, জুহুরন মানে ফুল, ফুলের বহু বচন, জামিলাতান অর্থ জুহুরন জামিলাতান একসাথে অর্থ আসে যে সুন্দর সুন্দর ফুল। তো আমরা যদি বাক্যটি একসাথে বলি ওয়াফিত তরিকি রাআত জুহুরন জামিলাতান, আবার একই সাথে রয়েছে ওয়া আশজারন কাবীরাতান। ওয়া আশজারন মানে হচ্ছে গাছ, যেটি শাজারতুন গাছের বহু বচন হচ্ছে আশজারন, আর কাবীরাতান মানে বড়। তো একসাথে বললে ওয়া আশজারন কাবীরাতান এবং বড় বড় গাছ, সুন্দর সুন্দর ফুল এবং বড় বড় গাছ। তাহলে সালমা কি দেখতে পেল? ওয়াফি তরিকি রাআত জুহুরন জামিলাতান ওয়া আশজারন কাবীরাতান, অর্থাৎ সে রাস্তায় সুন্দর সুন্দর ফুল এবং বড় বড় গাছ দেখতে পেল। ফাসাআলাত সালমা, অতঃপর সালমা জিজ্ঞেস করল, ইয়া উম্মি, হে মা, মিন আইনা তাতি জুহুরু, ফুলগুলো কোথা থেকে এলো? ইবতাসামাত শব্দের অর্থ হচ্ছে যে সে মুচকি হাসল। উম্মুহা তার মা, তার মা মুচকি হাসল, ওয়া কলাত এবং বলল। আমরা যদি একসাথে বলি ইবতাসামাত উম্মুহা ওয়া কলাত, যে তার মা মুচকি হেসে বলল, আজ-জুহুরু ফুলগুলো, মিন মখলুকাতিল্লাহি তাআলা, যে মহান আল্লাহ তাআলার সৃষ্টিকুলের একটি সৃষ্টি। তো এক কথায় আমরা দুইভাবে বলতে পারি যে ফুলগুলো হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি সৃষ্টি, অথবা আমরা একেবারে শাব্দিক অর্থের সাথে বলতে পারি যে মহান আল্লাহ তাআলার সৃষ্টিকুলের একটি হলো এই ফুলগুলো। তো সুন্দর হয় এটাই যে আজ-জুহুরু মিন মাখলুকাতিল্লাহি তাআলা, ফুলগুলো হলো মহান আল্লাহ তাআলার সৃষ্টি। হাল তারাইনা সামাআ, হাল তারাইনা সামাআ, তুমি কি আকাশ দেখতে পাও? হাল তারয়না, তুমি কি দেখতে পাও? সামাআ আসমান বা আকাশ, তুমি কি আকাশ দেখতে পাও? উনজুরি ইলা শাজারি, উনজুরি মানে তুমি লক্ষ্য করো, ইলা শাজারি গাছের দিকে, ওয়াজ্জারইল আখদরি এবং সবুজ ক্ষেত, ক্ষেত বলতে আমরা যে ফসলের ক্ষেত বোঝাই সেটাই বোঝাচ্ছে। ওয়াজ্জারইল আখদরি সবুজ ক্ষেতের দিকে, ওয়ান নামলি পিপিলিকা, আল্লাযী ইয়াজিরি আলাল আরদি, আল্লাযী মানে যা, পিপিলিকার কথা উল্লেখ করে বলা হচ্ছে যা, ইয়াজিরি আলাল আরদি জমিনের উপর বিচরণ করে, ইয়াজিরি মানে বিচরণ করা, আলাল আরদি মানে জমিনের উপর। তো পিপিলিকা সম্পর্কে বলা হচ্ছে যে পিপিলিকা যা জমিনের উপর বিচরণ করে। ওয়াহাদিহি সামারু এবং এই ফলগুলোর দিকে, সামারুন মানে ফল, ওয়াহাদিহি তুয়ুরু এবং এই পাখিগুলোর দিকে। তো আমরা একসাথে যদি এটার অর্থ উঠিয়ে বলি যে উনজুরি ইলা শাজারি ওয়াজ্জারইল আখদরি ওয়ান নামলিল লাযী ইয়াজরি আলাল আরদি ওয়াহাদিহি সামারু ওয়াহাদিহি তুয়ুরু।
যে তুমি লক্ষ্য করো এই গাছগুলোর দিকে, সবুজ শস্যের দিকে, পিপীলিকা যা জমিনের উপর বিচরণ করে এবং এই ফলগুলো ও পাখিগুলোর দিকে, এসবগুলোর দিকে লক্ষ্য করার জন্য বলা বলছে আর কি তার মা। কুল্লু হাযিহি খলাকাহাল্লাহু তাআলা, কুল্লু মানে সব কিছু, হাযিহি এই সব কিছু, খলাকাহাল্লাহু তাআলা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সব কিছু আল্লাহ তাআলা খলাক সৃষ্টি করেছেন, আল্লাহু তাআলা মহান আল্লাহ তাআলা। তো আমরা একসাথে আরেকবার বলি যে কুল্লু হাযিহি খলাকাহাল্লাহু তাআলা, এই সব কিছু আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওয়াসাখখরাহা লিল ইনসান, এবং তা মানুষের জন্য বা এগুলোকে মানুষের জন্য অনুগত করে দিলেন বা দিয়েছেন। তো কুল্লু হাযিহি খলাকাহাল্লাহু তাআলা ওয়াসাখখরাহা লিল ইনসান, এই সব কিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং তা বা বা এগুলো মানুষের জন্য অনুগত করে দিয়েছেন। এরপরে কলাত সালমা, সালমা আবার বলছেন, বলছে তার মাকে বলছে, মানিল্লাযী খলাকল ইনসান, মান মানে কে বা কোন সেই সত্তা যিনি, আল্লাযী যিনি, খলাকল ইনসান মানুষকে সৃষ্টি করেছেন। তো এটা সালমা তার মাকে আবার জিজ্ঞেস করছে যে মানিল্লাযী খলাকল ইনসানা, যে কোন সে সত্তা বা কে মানুষকে সৃষ্টি করেছেন বা কোন সে সত্তা যিনি মানুষকে সৃষ্টি করেছেন প্রশ্ন করছে। এরপরে কলাত উম্মুহা, তার মা বলল, আল্লাহু খালিকুল ইনসান, আল্লাহু আল্লাহ, খালিকু সৃষ্টিকর্তা, ইনসান মানুষের। তো আল্লাহু খালিকুল ইনসানি, আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিকর্তা, মানুষের সৃষ্টিকর্তা। এরপরে তাআলাই ইয়া সালমা, হে সালমা এসো। তাআলাই মানে এসো, ইয়া সালমা হে সালমা, হে সালমা এসো। সাউরিকি, সাউরিকি মানে তোমাকে আমি দেখাবো, সাউরিকি তোমাকে আমি দেখাবো, শাইআন জামিলান কিছু সুন্দর জিনিস বা কিছু সুন্দর বস্তু বা একটা সুন্দর জিনিস তোমাকে আমি দেখাবো। এরপর আমি যদি একসাথে বলি এটা যে আল্লাহু খালিকুল ইনসান, আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিকর্তা। তাআলা ইয়া সালমা, হে সালমা এসো, সাউরিকি শাইআন জামিলান, আমি তোমাকে সুন্দর জিনিস দেখাবো। আদাত সালমা ওয়া উম্মুহা ইলাল বাইতি, আদাত ফিরল, সালমা ওয়া উম্মুহা ইলাল বাইতি, সালমা এবং তার মা বাড়িতে ফিরল। ওয়াজাআত এবং নিয়ে এলো, ওয়াজাআত মানে নিয়ে আসা, সে নিয়ে আসলো, কে? উম্মুহা, তার মা। বি ইনা আইনি দুটি পাত্র, মিং তিন মাটির, মাটি দ্বারা তৈরি এমন দুটি পাত্র আর কি। তো একসাথে বলি ওয়াজাআত উম্মুহা বি ইনা আইনি মিং তিন, যে তার মা মাটির দুটি পাত্র নিয়ে এলো। ওয়াদআত, ওয়াদআত শব্দের অর্থ হচ্ছে রাখা বা রাখলো, সে রাখলো, কে? তার মা। ফি আহাদিহিমা তার মধ্যে, তার একটিতে, মানে দুটি পাত্র এনেছিল, তার একটিতে রাখলো, কি রাখলো? বাততিসা আলু, ওয়াফিল আখরি এবং অপরটিতে জাজরন গাজর। তো একসাথে বলি ওয়া ওয়াদআত ফি আহাদিহিমা বাতাতিসা ওয়াফিল আখরি জাজরন, যে সে দুটি পাত্র তো নিয়ে এলো, তো দুটি পাত্রে একটিতে আলু এবং অন্যটিতে গাজর রাখলেন। এরপর এরপর কি হলো দেখা যাক। এরপর হচ্ছে বাদা ইদ্দাতি আইয়ামিন, কয়েকদিন পর, বাদা মানে পরে, ইদ্দাতি আইয়ামিন কয়েকদিন, তো কয়েকদিন পর লা হাযত, আমরা এই শব্দটা আগেই পড়ে এসেছি যে লা হাযত মানে কি? লা হাযত মানে হচ্ছে লক্ষ্য করলো। কে লক্ষ্য করলো? সালমা। লা হাযত সালমা, সালমা লক্ষ্য করলো, আন্না হুনাকা যে ফুরুআন খদরা তাখরুজু মিনহা, ফুরুআন খদরা মানে সবুজ শাখা প্রশাখা, সবুজ শাখা প্রশাখা, তাখরুজু বের হলো, মিনহা তা থেকে। তো আমরা একসাথে বলি যে বাদা ইদ্দাতি আইয়ামিন কয়েকদিন পর, লা হাযত সালমা, সালমা লক্ষ্য করলো, আন্না হুনাকা ফুরুআন খদরা তাখরুজু মিনহা, তা থেকে সবুজ শাখা প্রশাখা বের হচ্ছে বা অঙ্কুরিত হচ্ছে। আমরা কোনো গাছ যখন বের হয় সেটাকে আমরা আরো ভালো করে বলতে পারি যে অঙ্কুরিত হওয়া বা অঙ্কুরিত হচ্ছে। ক্বালাত লাহা উম্মুহা, তার মা সালমাকে বলল, ফামান আখরাজা তিলকাল ফুরু আল খদরা মিনহা, ফামান অতঃপর, মান কে, আখরজা বের করলো, তিলকাল ফুরু আল খদরা মিনহা তা থেকে সবুজ শাখা প্রশাখা। তো এটা তার মা আবার তাকে বলছে যে একটু চিন্তা করো যে কে বা কোন সেই সত্তা যা তা থেকে, মানে ওই যে গাজর এবং ওই আলু থেকে সবুজ শাখা প্রশাখা বের করলো। ওয়ামানিল্লাযী খলাকা তিলকাল ফুরুআ, এবং কে বা কোন সেই সত্তা যে খলাক তিলকাল ফুরুআ, ওই শাখা প্রশাখা সৃষ্টি করলেন। ওয়ালাম উখরিজ হাযিহি আনা ওয়ালা আনতি, এগুলো বের করিনি আমি এবং তুমি, মানে এগুলো আমি এবং তুমি আমরা কেউই বের করিনি। বালিল্লাহু তাআলা আখরাজাহা, বরং মহান আল্লাহ তাআলা বের করেছেন। এরপর ফাবতাসামাত সালমা ওয়া ক্বালাত, অতঃপর সালমা মুচকি হেসে বলল, আল্লাহু খালিকু কুল্লি শাইইন, যে আল্লাহ তাআলা সব কিছুর সৃষ্টিকর্তা। আল্লাহু আল্লাহ তাআলা, খালিকু সৃষ্টিকর্তা, কুল্লি শাইইন সব কিছুর, তো আল্লাহ তাআলা সব কিছুর সৃষ্টিকর্তা। প্রিয় বন্ধুরা, আমরা যে পাঠটি এখানে আজকে পড়লাম, আমরা এগুলো পজ করে সুন্দর করে আবার শুনবো এবং এগুলো বলার চেষ্টা করব। আমি আরবিটা আরেকবার বলি, শুধু আরবিটা, তুমি সাথে সাথে বাংলাটা মনোযোগ দিয়ে বোঝার ট্রাই করো। সালমা ফাতাতুন সগীরাতুন উমরুহা আশরু সানাওয়াতিন যাহাবাত মা উম্মিহা ইলাল হাদিকাতি ওয়া ফিত তরিকি রাআত যুহুরান জামিলাতান ওয়া আশজারান কাবীরাতান ফাসাআলাত সালমা ইয়া উম্মি মিন আইনা তা'তি যুহুরু ইবতাসামাত উম্মুহা ওয়া ক্বালাত আয-যুহুরু মিন মাখলুকাতিল্লাহি তাআলা হাল তারাইনা আস-সামাআ উনযুরি ইলা আশ-শাজারি ওয়াজ-জার'িল আখদরি ওয়ান-নামলি আল্লাযী ইয়াজরি আলাল আরদি ওয়া হাযিহি আস-সামারু ওয়া হাযিহি আত-তুয়ুরু কুল্লু হাযিহি খালাকাহা আল্লাহু তাআলা ওয়া সাখখারাহা লিল ইনসানি। ক্বালাত সালমা মানিল্লাযী খালাকাল ইনসানা? ক্বালাত উম্মুহা আল্লাহু খালিকুল ইনসান তাআলা ইয়া সালমা সাউরিকি শাইআন জামিলান। আদাত সালমা ওয়া উম্মুহা ইলাল বাইতি ওয়াজাআত উম্মুহা বিইনাআইনি মিন তিনিন ওয়াদাআত ফি আহাদিহিমা বাতাতিসা ফিল আখরি জাজরান। বা'দা ইদ্দাতি আইয়ামিন লাহাযাত সালমা আন্না হুনাকা ফুরুআন খাদরাআ তাখরুজু মিনহা। ক্বালাত লাহা উম্মুহা ফামান আখরাজা তিলকাল ফুরুআল খাদরাআ মিনহা ওয়া মানিল্লাযী খালাকা তিলকাল ফুরুআ ওয়ালাম উখরিজ হাযিহি আনা ওয়ালা আনতি বালিল্লাহু তাআলা আখরাজাহা। ফাবতাসামাত সালমা ওয়া ক্বালাত আল্লাহু খালিকু কুল্লি শাইইন। তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই তোমরা আমার আরবির সাথে সাথে বাংলাটি বুঝতে পেরেছ। তো এখন আমরা এই পাঠ থেকে কিছু ক্রিয়া বা ফেল বা ভার্ব যাই বলো সেগুলো চর্চা করব।
তো চলো আমরা এগুলো চর্চা করি। তো এখানে লেখা আছে আদ-দিহাবু। আদ-দিহাবু মানে অর্থ হচ্ছে যাওয়া। তো এইটা কোথায় আছে? আদ-দিহাবু এই শব্দটা এই পাঠে কোথায় ব্যবহার হয়েছে আমরা একটু এটা দেখি। দেখো এইখানে যাহাবাত নামে যে শব্দটা রয়েছে এর অর্থ হচ্ছে যাওয়া বা সে গেল। তো যাহাবাত মা উম্মিহা, হ্যাঁ, তার মার সাথে সে গেল। তো এই যে যাওয়া শব্দটা এটাই ব্যবহার হচ্ছে আদ-দিহাবু এই শব্দ থেকে এসেছে। তো এখানে আমরা কতগুলো ক্রিয়া আমরা ব্যবহার করি। যাহাবা মানে সে গেল, সে একজন পুরুষ গেল বোঝাচ্ছে। যাহাবাত সে গেল, একই অর্থ, কিন্তু এটা একটা মেয়েকে বা একটা মহিলাকে বোঝাবে আর কি। তো যাহাবতা তুমি গেলে, যাহাবতি তুমি গেলে, একজন মেয়েকে উদ্দেশ্য করে। যাহাবতু আমি গেলাম। আবার আমার সাথে একটু বলো, যাহাবা, যাহাবাত, যাহাবতা, যাহাবতি, যাহাবতু। দ্বিতীয় নম্বরে লেখা আছে দেখো আর রুয়াতু মানে দেখা। এই রুয়াতু এই শব্দটা কিভাবে ব্যবহার হয়েছে? এটা ব্যবহার হয়েছে রআত একটি শব্দ, যে সে দেখলো। দেখো এটি কোথায় আছে? এটি হচ্ছে এই পাঠের মধ্যে, এই যে এখানে আছে রআত, অফি তরিকি রআত জুহুরন জামিলাতান, যে সে দেখলো। রআত মানে দেখা, সে দেখলো, আর রুয়াতু এই শব্দ থেকে এসেছে। তো আমরা একটু এটার ব্যবহার করি, পূর্বের মতো করে একটু চর্চা করি। রআ সে দেখলো, একজন পুরুষ। রআত সে দেখলো, একজন মহিলা দেখলো, এমন বলা হচ্ছে। রআইতা তুমি দেখলে, তুমি বলতে একজন পুরুষকে বলা হচ্ছে যে তুমি দেখলে। রআইতি তুমি দেখলে, রআইতি এই জের দিয়ে একজন মহিলাকে উদ্দেশ্য করা হয়েছে। রআইতু আমি দেখলাম। তো একটু প্র্যাকটিস করি। রআ, রআত, রআইতা, রআইতি, রআইতু। প্রিয় বন্ধুরা, আমরা তিন নাম্বার ফেলে চলে এসেছি। আল ইবতিসামু। আল ইবতিসামু অর্থ হচ্ছে মুচকি হাসা। তো এটি কিভাবে ব্যবহার হয়েছে? ইবতাসামাত নামে একটি শব্দ, এই যে ইবতাসামাত উম্মুহা ওয়া কলাত। ইবতাসামাত মানে সে মুচকি হাসলো, কে? তার মা। তার মা মুচকি হেসে বলল। তো মুচকি হাসা, আল ইবতিসাম অর্থ হচ্ছে মুচকি হাসা। তো আমরা একটু প্র্যাকটিস করি। ইবতাসামা সে মুচকি হাসলো, মানে একজন ছেলে। ইবতাসামাত সে মুচকি হাসলো, একজন মেয়ের কথা বলা হচ্ছে। ইবতাসামতা তুমি মুচকি হাসলে। ইবতাসামতি অর্থ তুমি মুচকি হাসলে, একজন মেয়েকে বলা হচ্ছে। ইবতাসামতু আমি মুচকি হাসলাম। তো একসাথে আবার একটু প্র্যাকটিস করি। ইবতাসামা, ইবতাসামাত, ইবতাসামতা, ইবতাসামতি, ইবতাসামতু। চার নম্বর একটি ব্যবহারিক ফেল বা ভার্ব আল কৌলু অর্থ হচ্ছে বলা। তো এটি ব্যবহার হয়েছে কলাত, এই এই শব্দটা এসেছে আমাদের আজকের এই প্রবন্ধে। দেখো এই যে এখানে লেখা আছে যে ওয়া কলাত, এই যে কলাত মানে বলল, একটি একটি মেয়ে বা তার মা, একটি মহিলা, সে বলল, মুচকি হেসে বলল। তো এই কলাত এই শব্দটি এসেছে আল কৌলু শব্দ থেকে, মূল শব্দ, এর অর্থ হচ্ছে বলা। তো একসাথে প্র্যাকটিস করি একটু আমরা কিছু। কলা সে বলল, একজন ছেলে আর কি বলল। কলাত সে বলল, একজন মেয়ে বলল। কুলতা তুমি বললে, তুমি বলতে তোমাকে একজন পুরুষকে বোঝানো হচ্ছে। কুলতি একজন মেয়েকে বোঝানো হচ্ছে যে তুমি বললে। কুলতু আমি বললাম। কলা কলাত কুলতা কুলতি কুলতু। আজকের পাঠটি খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি নিয়ে কথা বলা হয়েছে এবং আল্লাহ যে সব কিছু সৃষ্টি করেছেন সেটি নিয়ে কথা বলা হয়েছে। তো এটা আমরা ভালো করে পড়ব, আমাদের জীবনে এটি ধারণ করব। পাশাপাশি আমরা এখান থেকে যে শব্দগুলো বা বাক্যগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করে আমরা আমাদের ভাষার লেভেলটাকে উপরের দিকে নিয়ে যাব এবং পরবর্তী ক্লাসে আমরা এটির অনুশীলন পাঠগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করে রাখতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে বলতে পারি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।